নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ অর্থাৎ সতেরোই জুন থেকে সোমবার থেকে তেইশে জুন রবিবার পর্যন্ত কেমন যাবে, আগত সপ্তাহে মীন রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, ভালোবাসা, সন্তান, শত্রু, রোগ, ঋণ, নাশ সমস্ত কিছু সম্পর্কে জানাবো। তাদের বন্ধুভাগ্য তাদের জীবনে নানা উন্নতি আনছে তাও জানাবো। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত পড়া দিতে প্রবেশ করি। প্রথমেই বলবো মীন রাশি আগত সপ্তাহে অতি পবিত্র সপ্তাহ, কারণ আগত সপ্তাহে আঠেরোই জুন মঙ্গলবার শুভ নির্জলা একাদশী, যা প্রত্যেক হিন্দুর কাছে একান্ত একান্ত পবিত্র পবিত্র ও একান্ত আবশ্যক একাদশী। স্বয়ং নারায়ণ ও মা লক্ষ্মীর কৃপা লাভে আপনি নির্জলা একাদশী অবশ্যই পালন করুন। শনি সাড়ে সাতির প্রভাব আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবেন। এছাড়া আগত সপ্তাহে আছে পূর্ণিমা এবং শনিবারেই আছে শুভ জগন্নাথ দেবের স্নানযাত্রা, যা অতি পবিত্র বলে খ্যাত। এবার আসুন দেখুন কর্মজীবন কেমন যাবে মীন রাশির আগত সপ্তাহে। সতেরোই জুন থেকে তেইশে জুন মীন রাশি কর্মক্ষেত্রে আপনার যথারীতি উন্নতি থাকবে, কর্মের আগমন ঘটবে। যারা মীন রাশির ব্যবসায়ী হন তারা ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতির পদাঙ্ক দেখতে পাবে। তবে এর পাশাপাশি আপনার সপ্তম স্থানে আপনার কেতুর অবস্থান আপনার কর্মজীবনে কিছুটা অসহায়তা আনবে, কর্মজীবনে কিছুটা অনিশ্চিত আনবে, কর্মজীবনে আপনাকে নানা দিক থেকে অশান্তির মধ্যে রাখতে পারে। সেদিক থেকেও সাবধানে থাকতে হবে আপনাকে, আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে দুটো দিন শত্রুতার পাল্লায় আপনাকে পড়তেই হবে। এক, বাইশ তারিখ শনিবার এবং শুক্রবার একুশ তারিখ, এই দুটো দিন আপনি একটু সজাগ থাকবেন, কর্মশত্রুরা ক্ষতি করতে পারে। এরপরে আমি আসছি আপনার অর্থ। আর্থিক দিক দিয়ে সতেরোই জুন থেকে তেইশে জুন মীন রাশি স্বর্ণোজ্জ্বলে লেখা থাকবে। এমন চারটে দিন আমি বলবো, এই চারটে দিনে আপনি লটারির টিকিট কাটলেই আপনি ভালো প্রাইজ মানি, ভালো ধরনের প্রাইজ মানি লাভ করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। আপনার যে দিনগুলো আঠেরো তারিখ অর্থাৎ নির্জলা একাদশী, উনিশ তারিখ দ্বাদশী, কুড়ি তারিখ ত্রয়োদশী, বাইশ তারিখ পূর্ণিমা, তেইশ তারিখ রবিবার, এই পাঁচটা দিন আপনি লটারির টিকিট কাটুন। এর মধ্যে চারটে দিনে আপনার ভালো প্রাইজ মানি অপেক্ষা করছে। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা, লটারির প্রাইজ মানি ছাড়াও আর্থিক দিক দিয়ে আপনার উন্নয়ন যোগ আছে। আর্থিক দিক দিয়ে আপনি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন দেখতে পাবেন, আর্থিক দিক দিয়ে আপনার অনেকখানি সমস্যার সমাধান ঘটাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। শুধু লটারি জেতা নয়, আপনার কর্মক্ষেত্র আপনাকে যথেষ্ট স্ট্রং করবে আপনি যদি মীন রাশি হন। এরপরে আমি অর্থ ছাড়াও আগত অর্থ অর্থ ছাড়াও এরপরে আসি বিদ্যা। বিদ্যাক্ষেত্রে মীন রাশির প্রত্যেক ছাত্রছাত্রী যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে আগত সপ্তাহে, কারণ আগত সপ্তাহে আপনার শিক্ষাক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে, আপনার ভালো স্থানে পরীক্ষার সিট পড়বে, আপনি যথেষ্ট ভালো নাম্বার পাওয়ার ক্ষমতা রাখেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও যারা বিশ্ববিদ্যালয়ে গবেষণারত, যারা ডক্টরেট দিচ্ছে, যারা কোনোভাবে উচ্চশিক্ষার সঙ্গে বিদেশে থাকে, প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষায় যথেষ্ট সাফল্য আসবে আপনি যদি মীন রাশি হন। আপনার শিক্ষাক্ষেত্রে একটা চরম উন্নতি যোগ অপেক্ষা করছে আপনি যদি মীন রাশি হন। এরপরে আমি আসি আপনার দুর্ঘটনা। শনি এবং মঙ্গলবার এই দুটো দিন আপনাকে বিশেষ সতর্ক ও সাবধান থাকতে হবে, কারণ এই দুটো দিন আপনার দুর্ঘটনা কারক। এই দুটো দিনে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ আগত সপ্তাহে বিশেষভাবে মঙ্গলবার শুভ নির্জলা একাদশী থাকায় আপনাকে দুর্ঘটনা ঘটতেই পারে এবং শনির দৃষ্টি মঙ্গলের উপর থাকায় আপনার জীবনে দুর্ঘটনা ঘটে যেতেই পারে। শনি দ্বাদশে থাকায় শনিবার মঙ্গলবার সতর্ক থাকুন মীন রাশি। এরপরে আসি আপনার সন্তান। আপনার সন্তানের দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। আপনার সন্তান আপনার জীবনে নানা দিক থেকে উন্নতি আনবে। আপনার সন্তান আপনাকে যথেষ্ট সাহায্য করবে আর্থিক দিক দিয়ে। আপনার সন্তান জড়িত কিছুটা চাপ আছে, তবে আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবেন। সন্তানের ব্যবহার খারাপ হলেও সন্তান বিদ্যায় আপনি ভালো রেজাল্ট করে আনবে। সন্তানের চাকরি লাভের খবরে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন, বিশেষ করে বাইশ তারিখ শুভ জগন্নাথ দেবের স্নানযাত্রা পূর্ণিমা এবং তেইশ তারিখ রবিবার, শনিবার রবিবার ওর আপনার সন্তানের শরীরের বিষয়ে সাবধানে থাকবেন, দুর্ঘটনার বিষয়ে সাবধানে রাখবেন শনিবার এবং মঙ্গলবার। এরপরে আমি আসি আপনার শত্রু। শত্রুরা আগত সপ্তাহে আপনার সঙ্গে নানা দিক থেকে নানা ফন্দি করতে পারে। তাই মীন রাশি আগত সপ্তাহে শত্রুদের ফন্দিতে পা দেবেন না। শত্রুরা আপনাকে নানা দিক থেকে অশান্তিময় পরিস্থিতির মুখোমুখি ফেলতে পারে, তাই তাদের কোনো ধরনের প্ররোচনায় পা দেবেন না। আপনি বরঞ্চ শত্রুদের থেকে কিছুটা এড়িয়ে যেতে চাইবেন। তবে আপনার শত্রুতা হতে পারে সোমবার, বুধবার, শুক্রবার, শনিবার, রবিবার, এই কটা দিন আপনার ভয়ঙ্কর শত্রুতা থাকতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যেমন খুব সাবধানে থাকতে বললাম, তেমনই একাধিক একাধিক ক্ষেত্রে আপনার উপার্জনের বৃদ্ধির জায়গাও আসবে। তবে শত্রুরা আপনার উপার্জনে আগত সপ্তাহে বাধা দেবে। শত্রুদের দ্বারা আপনার ক্ষতি সাধিত হতে পারে। তাই শত্রু নাশ অবশ্যই করুন। এবং একটি মহামন্ত্র আমি বলে দিচ্ছি, এই মহামন্ত্র রোজ জপ করবেন। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি যশো দেহি দিশ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্র প্রত্যহ একশো আটবার জপ করবেন। আমি অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি। এছাড়াও আপনার জীবনে এই মীন রাশি। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আগত সপ্তাহে আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠো আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো চিন্তা নেই। তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে যেন সাবধানে থাকে। আপনার মা আপনার নানা দিক থেকে সাহায্য করবে অবশ্যই। পিতা মাতার সাহায্য পেতে আপনার অসুবিধা হবে না। তবে পিতার দিকে কোনো সমস্যা নেই। মা মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার একটু একাধিক ক্ষেত্রে নানা সৌভাগ্যর মুখ দেখবেন। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার পিতা আপনাকে পারিবারিক সম্পত্তি দিয়ে সাহায্য করবে। মোট কথা, আপনার পিতার সাহায্য পেতে ভুলবেন না, মাতার সাহায্য পেতে আপনি ভুলবেন না। এছাড়াও আপনি বিশেষভাবে আগত সপ্তাহে যে দিক দিয়ে একটা নতুনত্বের খোঁজ পাবে তা হচ্ছে বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবরা আপনাকে যথেষ্ট সাহায্য করবে। বন্ধুবান্ধবদের দিক দিয়ে আগত সপ্তাহে আপনার স্মরণীয় কিছু ঘটনা ঘটবে। আপনার বন্ধুরা বাইশ আছে, আপনার বন্ধুরা বিশেষভাবে কিছু না কিছু ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। তবে কোনো কোনো বন্ধু ভীষণ বিপজ্জনক শত্রুতা করতে পারে। ভণ্ড বন্ধুদের থেকে দূরে থাকা উচিত সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আরও একটা, এছাড়াও মীন রাশি আরও একটা দিক দিয়ে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, তা হচ্ছে আপনার শরীর। কারণ আপনার রাশিতে রাহুর অবস্থান এবং সপ্তমে কেতুর অবস্থান আপনার আগত সপ্তাহে অর্থাৎ মীন রাশি সতেরোই জুন সোমবার থেকে তেইশে জুন রবিবার শরীরে বিশেষ সমস্যা আসতে পারে। আর অতিরিক্ত গরম পড়েছে, সেদিক দিয়েও সাবধান, আপনার পেটের গণ্ডগোল হতে পারে। এছাড়া সানস্ট্রোক হিটস্ট্রোক হতে পারে। এছাড়া গরম লেগে মাথা ঘুরতে পারে, নাক দিয়ে রক্ত উঠতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি বিশেষভাবে সতর্ক থাকুন আপনি। এছাড়াও বলবো সিংহ রাশি আগত সপ্তাহে, এছাড়াও বলবো মীন রাশি আগত সপ্তাহে আপনি কাজে বেরোবার সময় বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করে বেরোবেন। এছাড়াও মীন রাশি রাতে শোবার সময় ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো এই মন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও মীন রাশি যে দিক দিয়ে আমি বলবো, আগত সপ্তাহে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে হলুদ বর্ণের পোশাকের ওপর জোর দেবেন মীন রাশি, কারণ এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতির সহায়ক করবে। এই ধরনের পোশাক আপনাকে বিশেষ দিকে টানবে। এই ধরনের পোশাক আপনার জীবনের একটা নতুন আভাস এনে দেবে আপনি যদি মীন রাশি হন। এছাড়া আগত সপ্তাহে আপনি ভাতা ভগিনীদের সাহায্য পাবেন। ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীর সাহায্যে আপনি একাধিক উন্নতি যোগ যেমন পাবেন, কর্মশত্রুতার নাশ হবে, উন্নতি যোগ আছে। ভাতা ভগিনীর সাহায্যে আপনি নিশ্চিত একটা গতির অভিমুখে যেতে পারবেন। এখন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আগত সপ্তাহে আপনি বিশেষভাবে কিছুটা ধান ও ধ্যান ও প্রাণায়াম করবেন, এতে আপনার জীবনে সাফল্য আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সোমবার সতেরোই জুন থেকে রবিবার তেইশে জুন পর্যন্ত সাপ্তাহিক রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।